আপনারা অনেকেই বিভিন্ন পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে সমস্যায় বা বিভিন্ন জটিলতায় ভুগেন, কিন্তু কেন, কি কারণে জটিলতা দেখা দেয়? এর উত্তর হচ্ছে, আমরা যে পরিবার পরিকল্পনা পদ্ধতিগুলো নিয়ে থাকি, এই পদ্ধতিগুলো নিতে গেলে কিছু নিয়ম কানুন আছে বা কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং যেটিকে বলা হয় পরিবার পরিকল্পনার চেক লিস্ট। অর্থাৎ আপনি যে পদ্ধতিটি নিতে যাচ্ছেন সেই পদ্ধতি আপনার শরীরের জন্য উপযুক্ত কিনা বা উপযোগী কিনা, এই পদ্ধতি নিলে আপনার শরীরে কেমন প্রভাব ফেলবে, আপনার শরীরে মানাবে কিনা, এই বিষয়ে এই চেকলিস্টটি অবশ্যই পূরণ করতে হবে। আপনারা অনেকে নিজেদের খেয়াল খুশি মতো বা নিজেদের ইচ্ছে মতো পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে থাকেন, অথবা দেখা যাচ্ছে পরিবার পরিকল্পনা কর্মীর উপদেশ মতো আপনি পদ্ধতি নিতে চাচ্ছেন না, তো এক্ষেত্রেই বিপত্তি ঘটে এবং বিভিন্ন জটিলতার সম্মুখীন হতে হয়। আপনি আপনার নিজ ইচ্ছায় খাবার বড়ি, কন্ডম, ইনজেকশন, ইমপ্লান্ট, আইইউডি, স্থায়ী পদ্ধতি ইত্যাদি নিয়ে থাকেন। তো এই পদ্ধতিগুলো নেওয়ার আগে আপনাকে অবশ্যই একজন প্রশিক্ষিত পরিবার পরিকল্পনা কর্মীর সাথে কথা বলে তার পরামর্শ মতো আপনাকে পদ্ধতি নিতে হবে এবং আপনার প্রয়োজনীয় যাচাই বাছাই, পরীক্ষা নিরীক্ষা এবং প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলি অবশ্যই সঠিক হতে হবে। শুধুমাত্র মায়ের বুকে দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা, মনে করেন আপনি শুধুমাত্র প্রজেস্টেরন সমৃদ্ধ খাবার বড়ি যেমন আপন, মিনিকন, মিনিপিল এবং ব্রেডিকন এই ধরনের খাবার বড়ি খেতে চাচ্ছেন এবং আপনি আপনার বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে আপনার এই পদ্ধতিটি আপনার শরীরে গ্রহণযোগ্য কিনা, আপনার শরীরে মানাবে কিনা, সেটি জন্য আপনাকে কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। আর যে প্রশ্নগুলি করা হবে এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই না হতে হবে। যদি প্রশ্নগুলির উত্তর না হয় তাহলেই কেবলমাত্র আপনি এই স্বল্প মাত্রার শুধুমাত্র প্রজেস্টেরন সমৃদ্ধ খাবার বড়ি খেতে পারবেন। প্রশ্নগুলি হচ্ছে যেমন, প্রশ্ন এক, আপনি কি মনে করেন আপনার পেটে সন্তান এসেছে অথবা আপনার মাসিক চার সপ্তাহের বেশি সময় ধরে বন্ধ আছে? প্রশ্ন দুই, আপনার পায়ের শিরা কি ফোলা আছে এবং ব্যথা হয়? প্রশ্ন তিন, আপনার স্তনে কি শক্ত চাকা বা দলা আছে? প্রশ্ন চার, আপনি কি যক্ষা রোগের ওষুধ রিফাম্পিসিন অথবা খিঁচুনি বা মৃগী রোগের ওষুধ ফেনিটোইন খেয়ে থাকেন? এই চারটি প্রশ্নের যে কোনো একটি প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে আপনি এই স্বল্প মাত্রার শুধুমাত্র প্রজেস্টেরন সমৃদ্ধ খাবার বড়ি মিনিকন বা আপন বা মিনি পিল এই ধরনের খাবার বড়ি আপনি খেতে পারবেন না। আর আপনি যদি এই চারটি প্রশ্নের উত্তর না হয়, তাহলে অবশ্যই আপনি এই খাবার বড়ি খেতে পারবেন। এতে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না এবং আপনি কোনো জটিলতায় ভুগবেন না। অনেকেই বলে থাকেন যে বিভিন্ন পরিবার পরিকল্পনা পদ্ধতি নিলে আমাদের শারীরিক ক্ষতি হয়, শরীরে বিরূপ প্রভাব পড়ে এবং হরমোন জনিত জটিলতা দেখা দেয়। ঠিক এই কারণেই জটিলতা দেখা দেয়। আপনি যদি নিয়ম অনুযায়ী অর্থাৎ পরিবার পরিকল্পনার যে চেক লিস্ট আছে, আপনি এই পদ্ধতি নিতে পারবেন কি নিতে পারবেন না, এই যে প্রশ্নগুলি, এই প্রশ্নগুলির যথাযথ উত্তর যদি আপনি দিতে পারেন এবং এই অনুযায়ী আপনি যদি এই পদ্ধতি নিতে পারেন, তাহলে আপনার শরীরের জন্য এটি ভালো এবং মানাবে। আর তা না হলে আপনার জটিলতা দেখা দেওয়ার সম্ভাবনাই বেশি। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। এবং এরকম আরো ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।